হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি রান্না করব পুরো আলুর তরকারি। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পুরো আলু একদম কেটে ধুয়ে রেখেছি, তার সাথে হচ্ছে পেঁয়াজের বুকে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে রসুন থেতো করে নিয়েছি। এখন আমি এদিকে মাছ ভেজে নেব। মাছটাও ধুয়ে একদম ফ্রেশ করে রেখেছি। এখন কড়াই বসে দিয়েছি। এখন এখানে তেল দিয়ে দেবো, এটা হিট হবে। বড় মাছ ভাজির সময় তেল ফুটে আসে, তাই জন্য এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে লবণ দিয়ে দেব। হলুদ একটু বেশি দিতে হয়, কারণ মাছ ভাজিতে হলুদ না হলে ভালো হয় না। এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এটাকে আমি অনেক সুন্দরভাবে মেখে নেব। তেল টেল সব দেওয়া আছে, তেল সাথে সমস্ত কিছু ভালোভাবে মেখে। তেলটা হিট হয়ে এসেছে। এখন আমি একে একে সব মাছ দিয়ে দেব। মাছগুলো হতে থাকুক, এদিকে আমি বাকি কাজগুলো সেরে নেব। এইভাবে মাছ ভাজলে মাছটা কোনো ভেঙে যাবে না, আউলে যাবে না এবং সমস্তটা সুন্দরভাবে মাছ ভাজা হবে।
পুরো আলুর তরকারিতে দারচিনি একটু বেশি পরিমাণে লাগে, তাই জন্য একটু বেশি পরিমাণে দারচিনি, বড় এলাচ দুটো, সাদা এলাচ দুটো, জিরে আর হচ্ছে ধনে বীজ। ধনেটা আমি একসঙ্গে বেটে নেব।
মাছগুলো নামিয়ে নিলাম। এখন আমি এটা বসিয়ে দেব। এখানে জিরে সঙ্গে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, কাঁচামরিচ সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একটু ভাজি করে নেব। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর একদিকে আমি মশলাটা বেটে রেখেছি, ওটা আমি পরবর্তীতে দেব। আমি কষানোর জন্য এটাকে বসিয়ে দিয়েছি, এটা একটু হতে থাকবে। আলুর তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একে একে সব মশলা দিয়ে দেব। বেটে রাখা সব মশলা একসঙ্গে আমি দিয়ে দেবো এখন, কারণ তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি মশলাটা দিই, তাতে তরকারির স্বাদ অক্ষুণ্ণ থাকে এবং ভীষণ ভালো লাগে। মশলাটা সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব মাছ। সমস্ত মাছ একসঙ্গে আমি দিয়ে দেব। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম কিছু ধনেপাতা। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আলুটা কত সুন্দরভাবে গলে গেছে। এই যে এখন আমি এটাকে টেস্ট করে দেখব।
সব মিলিয়ে দারুণ, সেই মজা হয়েছে।